বিকেলের এই কনকনে ঠান্ডায় সন্ধ্যার কাজ প্লাস ছেলেকে পড়িয়ে রাতের বেলায় চলে গেলাম নিমন্ত্রণে। হঠাৎ করে কেন জানি বাড়ির তুলসী গাছটা শুকিয়ে গিয়েছে, কিছুই বুঝতে পারছি না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি বিকেলবেলা থেকে। প্রতিদিন তো তোমাদের সাথে সারাদিনের কাজকর্ম শেয়ার করি, কিন্তু আজকে ভাবলাম যে বিকেলবেলা থেকে আমি কি কি কাজ থাকে আমার সংসারের কাজকর্ম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। কারণ কি, প্রতিদিন যদি আমি সকাল থেকে ব্লগটা শুরু করি তোমাদেরও দেখতে হয়তো ভালো লাগবে না। প্রতিদিন একই রকম কাজ আমার নিজের কাছে ভালো লাগে না যে প্রতিদিন একই রকম কাজকর্ম দেখিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তাই ভাবলাম যে আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করি, কারণ বিকেলে কিন্তু আমাদের অনেকগুলো কাজ থাকে। ছেলেটা টিউশনে গিয়েছে, আর এদিকে আমি জানালাগুলি লাগিয়ে দিয়েছি, কারণ মশা ঢুকবে। আর আমি খুব তাড়াতাড়ি ঘরের দরজা জানালা লাগিয়ে নিই, মশা যাতে না ঢুকতে পারে। না হলে কি হয়, সন্ধ্যাবেলা কয়েল জ্বালাতে হয়, আর কয়েল জ্বালালে মেয়েটার জন্য ক্ষতি হয়ে যায়, ছেলেটাও কয়েলের গন্ধ বেশি একটা নিতে পারে না। আবার গুড নাইটটা জ্বালালে আবার মানে ভালোই হয়, কিন্তু গুড নাইটটা জ্বালালে না মশাগুলি একদমই যেতে চায় না, এত মশা ঢুকে কি বলবো। তাই আমি একদম বেলা থাকতে জানালাগুলি লাগিয়ে নিই। এরপরে আমি মেয়েটাকে সোয়েটারটা লাগিয়ে দিয়েছি, আর ও জানো তো একদমই সোয়েটার পরতে চায় না, এত ঠান্ডা পড়ছে। আমাদের এখানে কিন্তু সারাদিনে ঠান্ডা পড়ে একটু একটু করে, কারণ নদীর কাছে বাড়ি, তাই সারাদিন সোয়েটার লাগিয়ে রাখতে হয়। এরপরও লাগাই না, কারণ কাজ করি, অনেক সময় সোয়েটার নোংরা হয়ে যায়, তাই খুলে কাজটা সারি। এরপরে যখন স্নান করি তখন আবার সোয়েটারটা পরে নিই। এত ঠান্ডা পড়ে কি বলবো তোমাদের। আর আমার মেয়েটা এত ঠান্ডার মধ্যে একদমই সোয়েটার পরতে চায় না, তো ওকে জোরাজুরি করে আমি সোয়েটারটা পরিয়ে দিয়েছি। এরপরে বইয়ের টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমি এদিকে কাজগুলি করছি, আর মেয়েটার অবস্থা দেখো, আমার সাথে সাথে টুকটুক করে হাঁটছে, খেলছে। মানে ও কি করবে, ঘরের মধ্যে সারাক্ষণ মার সাথে তো থাকবে, আর ভাই যদি বাড়িতে থাকে ভাইয়ের সাথে তো খেলে, কিন্তু ভাইও টিউশনে চলে গেছে। আর এখন না কয়েকটা দিন আমার ছেলেটা একদমই বিজি থাকবে, কারণ সোমবার থেকে পরীক্ষা, তাই ও একদমই সময় পায় না, বোনের সাথেও খেলবার সময়টা পায় না, কারণ সোমবার থেকে যেহেতু পরীক্ষা, ওর মিসের বাড়িতে যেতে হয়, আবার বাড়িতে স্যার আসে, আর স্কুলে তো অনেকটা সময় কেটে যায় ওর, তো একদমই সময় করে উঠতে পারে না। এখন এখানে ঘর দুয়ারটা ভালো করে ঝাড়ু দিয়ে এখন বাইরের সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখো মেয়েটাকে এখানে বারান্দার মধ্যে আটকে রেখেছি, ও না নিচে নামিয়ে দিলে ওই যে জুতোগুলি আছে এগুলি নিয়ে হাঁটবে।
ওকে যদি ছাড়ি বাইরে নোংরা জিনিসটা মুখে দেবে আর জুতো নিয়ে নিয়ে হাঁটবে, তাই আমি ওকে বারান্দার মধ্যে আটকে রেখে এরপর এখানে বিকেলের কাজগুলি করছি। আর জানো তো বন্ধুরা, এ কয়েকটা দিন ঘোরাঘুরি করতে করতে এরপর অতিথিরাও এসেছে, আর গাছের গুঁড়ি টুড়ি আমি জল দিতে পারিনি। আর এখানে দেখো লঙ্কা গাছগুলো না একদম শুকিয়ে গিয়েছে, আর বাড়ির তুলসী গাছটা একদমই শুকিয়ে গেল। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে তুলসী গাছের দিকে দেখে, তাই আজকে একদম বেশি করে গাছের গুঁড়িতে জল দিচ্ছি। এতদিন দৌড়াদৌড়ি করতে করতে আর জল দিতে পারিনি। তো এখানে দেখো তুলসী গাছটা একদম শুকিয়ে গেছে, আমার দেখে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে যে হঠাৎ করে তুলসী গাছটা শুকিয়ে গেল, কিছু অঘটন হবে না তো, মনে একটা চিন্তা আসলো। এখানে আমি বেশি করে জল দিচ্ছি তুলসী গাছের গুঁড়িটা, আর জল দেওয়ার সাথে সাথে গাছের গুঁড়িটা কিন্তু টেনে নিচ্ছে, মাটিটা একদম শুকনো হয়ে রয়েছে। তো এখন বুঝতে পারলাম যে মাটিটা যে শুকনো হয়ে রয়েছে তাই হয়তো তুলসী গাছটাও শুকিয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু জল দিচ্ছি, এরপরের দিন দেখলাম গাছটা একটু তাজা হয়ে উঠেছে। তো দেখলে তো বন্ধুরা, গাছের গুঁড়িতে জল না দেওয়াতে কিন্তু গাছটা শুকিয়ে গেছে। কিন্তু আমার মনে অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে বাড়ির তুলসী গাছ শুকিয়ে গেছে, কোনো অঘটন হবে না তো। আর এমনিতেও আমি ছোট ছোট জিনিস নিয়ে কিন্তু খুব চিন্তিত হয়ে যাই আর ভয়ও পেয়ে যাই। তো যখন দেখলাম পরের দিন গাছটা আবার ঠিকঠাক হয়েছে, তখন মনটা ভীষণ খুশি হয়ে গেছে। তো দেখলে তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় অনেক কিছু নিয়ে ভয় পেয়ে যাই। কত কিছুই না ভেবে নিয়েছিলাম যে কী কারণে তুলসী গাছটা শুকালো, কিন্তু আসল কারণ তো গাছের গুঁড়িতে জল দেওয়া হয়নি। এ বাড়িতে এ বাড়িতে দৌড়াদৌড়ি করছি, পুজো পালি গেল, অতিথিরা আসলো, তো আনন্দ ফুর্তি করতে করতে গাছের গুঁড়িতে আর জল দিতে পারিনি। এই কারণে গাছটা শুকিয়ে গেল। আর মনে বিভিন্ন রকমের ডর মানে ভয় পাচ্ছিলাম। আচ্ছা যাই হোক, চলো এখন যেহেতু ভয়টা কেটেছে আর কোনো চিন্তা নেই। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাপড় চোপড়গুলিও গুছিয়ে নিয়েছি, মানে এগুলো দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম, এখন গুছিয়ে রাখলাম। কাপড়গুলি গুছিয়ে রেখে এখন চেয়ারটাকে প্যাকিং করে নিচ্ছি। চেয়ারটা আমি দুপুরবেলা বাজারে গিয়ে এনেছিলাম, আর ওরা প্যাকিং করে দেয়নি, ওরা নাকি প্যাকিং করবে না। তো এখানে আমি এখন একটা পেপার দিয়ে আর সেলোটেপ দিয়ে প্যাকিং করে নিচ্ছি, কারণ এমনিতে নিয়ে গিফট দিতে ভালো লাগে না। আর রাতের বেলা যাবো একটা নিমন্ত্রণে, তাই একটা চেয়ার নিয়ে আসলাম। আর বেবিটা একদম ছোট, মাত্র 1 বছর হয়েছে, তাই ভাবলাম চেয়ারটা দিলে ভালো হবে, ও চেয়ারে বসে খেতে পারবে বা খেলতে পারবে, তাই চেয়ারটাই নিয়ে আসলাম। তো এখানে আমি চেয়ারটাকে এখন প্যাকিং করে নিচ্ছি। আর আমার মেয়েটা কিন্তু আমার সাথে টুকটুক করে দুষ্টামিটি করছে। আর আমার ছেলেটা এখনও টিউশন থেকে আসেনি, ওর আসতে অনেকটা সময় হয়ে যায়, অন্ধকার হয়ে যায় বলতে পারো, 5:30 কি 5:45 বেজে যায় টিউশন থেকে আসতে আসতে, অনেকটা লেট হয়ে যায়। আর এখন যেহেতু সামনে পরীক্ষা, তো আসতে আরও অনেকটা দেরি হয়ে যায়। তো এখানে ও আস্তে আস্তে আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু রাতের জন্য একদমই কাজ রাখি না। ওই যে সন্ধ্যার পরে ওকে নিয়ে বসি, ছেলেটাকে নিয়ে, এখন যেহেতু পরীক্ষা ওকে পড়াতে হয়, তাই আমি সব কিছু কাজ ওই বিকেলবেলায় করে রাখি, সন্ধ্যার পরে আমি কোনো কাজে রাখি না।
এখানে আমি সন্ধ্যাবাতিটাও লাগিয়ে নিয়েছি। তো চলো এদিকে আমি সন্ধ্যা দিতে দিতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি কথা কেন বললাম যে বিকেলের কনকনে ঠান্ডায় সন্ধ্যার কাজ প্লাস ছেলেকে পড়িয়ে রাতের বেলায় চলে গেলাম নিমন্ত্রণে। হ্যাঁ গো বন্ধুরা, এখন কিন্তু বিকেলবেলায় অনেকটা ঠান্ডা পড়ে যায়, কিন্তু তোমাদেরকে তো বললামই আমাদের বাড়িটা নদীর পাশে, তাই সারাদিনই ঠান্ডা লাগে, কিন্তু সারাদিন তো আর সোয়েটার পরে থাকতে পারি না, বাকি কাজকর্ম করতে হয়। তাই সন্ধ্যার পর বিকেলবেলায় সোয়েটারটা লাগিয়ে নিই। আর এত ঠান্ডা পড়ে কি বলবো তোমাদের। এরপরে বিকেলের কাজগুলি সেরে সন্ধ্যাবাতিটা লাগিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখলে বিকেলে কতগুলো কাজ সারলাম। তো একটা একটা করে কাজ কিন্তু না করলে গুছানো হয় না। আর আমি সব কাজ বিকেলবেলায় করে নিই, রাত্রেবেলা ছেলেটাকে পড়াতে বসাবো তাই। এখন এখানে সন্ধ্যাবাতিটা লাগিয়ে দুধটা জালে বসিয়ে দিয়েছি, আর মেয়েটার জন্য খাবারটা বানিয়ে নিয়েছি। ও সন্ধ্যাবেলা টিফিনটা খাবে, মানে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে যে সময়টা এটার মধ্যে ওকে টিফিনটা খাইয়ে নেব। আর এখানে দুধটাও জালে বসিয়ে দিয়েছি। এখন জানো তো ছেলেটাকে দুধ দিতে পারি না, ওই যে একটু অ্যালার্জির সমস্যা আর কাশিটাও কমছে না, তাই ডাক্তারে না করলো দুধটা দিতে। তো এখানে আমি একটু দুধের ছানা কেটে নিচ্ছি, কারণ এখন যেহেতু পরীক্ষা একটু দুধ না খেলে হবে না, পড়ার অনেকটা প্রেশার থাকে, আর দুধ হরলিক্স যদি না খায় কীভাবে হবে বলো। আর আমার ছেলেটা না জল দিয়ে হরলিক্সটা একদমই খেতে পারে না। তো এখানে আমি এখন একটু বুদ্ধি করে ছেলেটাকে ছানা কাটিয়ে খাওয়াচ্ছি। মা তো মাই হয় বলো, দুধ খেতে পারবে না তো কি হয়েছে, দুধের ছানাটা তো খেতে পারবে। এটাই ভেবে আমি প্রত্যেক দিনে ওর ভাগের দুধটাকে ছানা কেটে নিই, ছানা কেটে ওকে খাইয়ে দিই, কিন্তু ও একদমই খেতে চায় না, আমি জোর করে খাইয়ে দিই। এবারে দুধটা পেটে যাক বা ছানাটা পেটে যাক, যে কোনো একটা গেলে তো উপকার তো হবেই। তো এটা ভেবে দেখো এখানে আমি ছানা কেটে নিয়েছি, কি সুন্দর হয়ে গেছে। তো এখন ওকে আমি ছানাটা দিয়ে দেবো খাওয়ার জন্য। ছেলেটা টিউশন থেকেও এসে পড়েছে, এখানে এক গ্লাস জল দিয়েছি, প্রথমে গরম জল, আর এদিকে ছানাটাও দিয়ে দিচ্ছি। আর আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। আজকে না একটু ইচ্ছে করছে চা খেতে, সারাদিনে একবার ভাত খেয়েছি আজকে, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নি বিস্কিট দিয়ে। আর এখন যেহেতু একটু কনকনে ঠান্ডা পড়ে, চাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু এরপর আমি বিকেলবেলার চাটা খাই না, কারণ অভ্যাস হয়ে যাবে আবার, সকালবেলাই খাই। কিন্তু আজকে ইচ্ছে করেছে বলে একটু চা খেয়ে নিলাম। এখন এখানে ছেলেটাকে পড়াতে বসেছি আর মেয়েটাকেও সাথে রাখলাম। দেখো কি দুষ্টামনিটা করছে। আর জানো তো বন্ধুরা, আমরা যার বাড়িতে নিমন্ত্রণে যাব ওখানে কিন্তু একটা ছোট বেবির বার্থডে, মানে 1 বছর হয়েছে। তো আমাকে বললো 7টার দিকে যেতে, কিন্তু যেতে পারিনি, ছেলেটার পড়াশোনা ছিল তাই যেতে পারলাম না। এখন কিন্তু প্রায় 9টা বেজে যাচ্ছে, আমরা রেডি হয়েছি। প্রথমে ভেবেছিলাম যাব না, কারণ এত ঠান্ডার মধ্যে বাচ্চাদের নিয়ে যাওয়াটা একদমই ভালো হবে না। কিন্তু এরপর আবার যেতে হলো, কারণ যে বাড়িতে বার্থডে বউটা এসে বারবার বলে গিয়েছে যাওয়ার জন্য, আর যদি না যায় পরের দিন কিন্তু আমাকে জিজ্ঞেস করবে আসোনি কেন, আর আমাদের বাড়ির সাথে, তাই এটা ভেবে আবার রেডি হয়ে চলে গেলাম।
তো চলো বন্ধুরা, আমি এদিকে রেডি হতে হতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আমি যে ভয়েসটা দিচ্ছি, আমার ভয়েসের মধ্যে হয়তো তোমরা কিছু আওয়াজ শব্দ পাবে, কারণ আমাদের বাড়ির পাশে উৎসব শুরু হয়েছে, আজকে থেকে শুরু হয়েছে। তো টানা 5-6টা দিন উৎসব থাকবে, অনেক গান শোনা যাবে। তো অনেক সময় আমার ভিডিওর মধ্যে ভয়েসের মধ্যে তোমরা গান শুনতে পাবে। তো যদি তোমরা আমার কথাগুলো শুনতে অসুবিধা হয় তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। আমি কিন্তু অনেক রাতে বসে ভয়েসটা দিচ্ছি, কিন্তু এরপরও আওয়াজ আসবে, কারণ আমাদের একদম বাড়ির পাশে উৎসবটা হচ্ছে। এখন আমরা চলে আসলাম নিমন্ত্রণ বাড়িতে। আর এখানে দেখো, এই মেয়েটারই আজকে বার্থডে, 1 বছর হয়েছে। আর ওরা মা মেয়ে কি সুন্দর করে সেজেছে দেখো, আর নাচ করছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা করে যাক। আজকে খাবারে ছিল মিষ্টি, কেক, ভাত, ডাল, গুদক, আর ছিল পনিরের তরকারি, মাংস। সাথে তো পাঁপড়, লেবু এগুলো অবশ্যই থাকবে। আর গুদকটা এত ভালো হয়েছে, আমি কিন্তু দুইবার নিয়েছি, লাস্টে আবার গুদকটা নিয়েছি, খুব টেস্ট হয়েছে। আর দেখো মেয়েটাকে কতগুলো চকলেট দিয়েছে। এখন আমরা বাড়িতেও চলে এসেছি, এসে মেয়েটাকে খাইয়ে দিয়েছি। তো বাটিগুলো ধুয়ে রাখছি, কারণ বাটিগুলো রেখে দিলে আবার আরশোলা টিকটিকি বসবে, ভালো লাগে না। তো আমি রাতে কিন্তু রান্নাঘরে সব কাজ করে রাখি, তোমরা তো জানোই। যারা যারা আমার পুরনো ব্লগ দেখেছো অবশ্যই জানবে আমি রাত্রেবেলায় রান্নাঘরের কাজ কমপ্লিট করে রেখে দিই। তো এখানে সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে আমার, এখন ব্রাশটাও করে নিচ্ছি। নিমন্ত্রণের খানা খেয়ে এসে বাড়িতে কিন্তু অনেকগুলো কাজ থাকে, শুধু খাবারটা ওইখান থেকে খেয়ে আসলাম। তো এখানে এখন ব্রাশটা সেরে আমি একটা গ্লাস গরম জল খেয়ে নিয়েছি, আর প্রতিদিন রাত্রে আমি এক গ্লাস গরম জল খেয়ে ঘুমাই। তো চলো বন্ধুরা, রাতের কাজগুলো সারতে সারতে তোমাদের সাথেও কিছু কথা বলি। বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু তোমাদের কমেন্টগুলো আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি, একটু দেরি হলেও কিন্তু আমি সবাই কমেন্টের রিপ্লাই করি। এখনও অবধি কিন্তু আমার ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়িনি, তবে পড়বার অনেকটা আশা আছে। আস্তে আস্তে সবার কমেন্টই আমার ভিডিওতে আমি পড়ব। তোমাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, সব বন্ধুদের কাছে কিন্তু আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টে কিন্তু আমি আজকে এতটুকু এসেছি। এখন এখানে আমি ছেলেটাকে বিছানাটা করিয়ে দিচ্ছি, আর ও জানো তো একটু রাগ হয়ে রয়েছে আমার সাথে, বলল আমার সাথে আর বোনের সাথে ঘুমাবে, তো আমি ঘুম পাড়াইনি। জানো তো ও যখন ঘুমিয়ে পড়ে না রাত্রেবেলা কিছুই বলতে পারে না, আর এদিকে এদিকে পাও লেগে যায়। আর মেয়েটা যেহেতু ছোট, ওর গায়ে পাও পড়লে আবার ব্যথা পাবে, তাই ভাবলাম যে ওকে একাই ঘুম পাড়াই।
আর ও একদমই একা ঘুমাতে চায় না, প্রতিদিন রাত্রে আমার সাথে ঝগড়া করবে, মা আমি তোমাদের সাথে ঘুমাবো। তো মাঝে মধ্যে ঘুম পাড়াই, আবার মাঝে মধ্যে একাই ঘুম পাড়াই। আর জানো তো, আমারও কিন্তু একদমই ভালো লাগে না ছেলেটা যেহেতু একা ঘুমায় আর প্রতিদিন রাত্রে কান্নাকাটি করে একা ঘুমাবে না বলে, তো আর কিছু করার থাকে না, কি করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।